বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে বই সম্পর্কে মনীষীদের বাণী। বই হলো ইতিহাস ঐতিহ্যের ধারক ও বাহক। বইয়ের মাধ্যমে মানুষ জানতে পারে অতীত জ্ঞানের ইতিহাস, বর্তমান জ্ঞানের ইতিহাস এবং ভবিষ্যৎ সম্পর্কে তার চিন্তা চেতনার বিকাশ কতটুকু ঘটানো সম্ভব তা একমাত্র বইয়ের মাধ্যমে জানা যায়। বই মানুষের পরম বন্ধু। বইয়ের মধ্যে দিয়ে জাগ্রত হয় বিশ্ববিবেক, বিশ্ববিবেকের মধ্য দিয়ে জাগ্রত হয় মানবতার কল্যাণ। বই মানুষের নিত্য সহচর, এই কথাগুলো আমরা সকলেই জানি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান রেখে আমি এখানে দশটি বাণী বই সম্পর্কে মনীষীদের কি বলেছেন সেগুলো এখানে উল্লেখ করতে চাই। এক নম্বর, আল্লাহ মানুষকে জ্ঞান দান করেছেন কলমের মাধ্যমে, আর কলমের আশ্রয় পুস্তকে। ডক্টর মুস্তফা আলী। দুই, যে বই পড়ে না তার মধ্যে মর্যাদাবোধ জন্ম নেয় না। Pearson Smith. তিন, জাতিকে সঠিক পথে চালানোর দিশারি হলো বই। আজহারুল হক। চার, কতগুলি বইকে শুধু চাখতে হবে, কতগুলিকে গিলতে হবে এবং কিছু সংখ্যক বইকে চাবাতে হবে ও হজম করতে হবে। Charles Lamb. পাঁচ, দেশে সুনাগরিক গড়ে তোলার প্রধান উপায় একটাই, তা হলো সুশিক্ষিত, সুললিত এবং সৃষ্টিশীল বই। Calvin Coolidge. আমি আবার এটা পড়ছি, দেশে সুনাগরিক গড়ে তোলার প্রধান উপায় একটাই, তা হলো সুলিখিত এবং সৃষ্টিশীল বই। Calvin Coolidge. ছয় নম্বর, আমি তোমাকে সোনা কিংবা রূপা দেইনি, কিন্তু আমি তার চেয়েও বেশি মূল্যবান জিনিস বই দিয়েছি। George MacDonald. সাত, যে একটা ভালো বই পাওয়ার পরও পড়ে না এবং এটা একটা প্রস্ফুটিত ফুলকে ছিঁড়ে ফেলে, তার মতো বোকা আর নেই। স্টেফেন ক্রসন। আট নম্বর, বই আমার প্রভু এবং আমার সহচর। জোসেফ হল। এই বাণীটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চাশটি উৎকৃষ্ট শ্রেণীর বই তোমার জন্য বাছাই করে রেখো, এই বই তোমার জীবনের সহচর হয়ে থাকবে। Oliver Goldsmith.
দশ নম্বর, যে বই সম্পর্কে তোমার প্রকৃত ইচ্ছা কৌতূহল জাগে সেই বই পড়বে, জনসন। আশা করি এই দশটি বাণী শোনার পরে আমাদের বই সম্পর্কে নতুন দিগন্ত সূচিত হবে এবং বইকে আমরা পড়ব। বই পড়লে কেউ কোনোদিন ঠকে না। আমি আবার এখানে সাত নম্বরের উক্তিটা একটু উল্লেখ করতে চাই যে একটা ভালো বই পাওয়ার পরও পড়ে না এবং একটা প্রস্ফুটিত ফুলকে ছিঁড়ে ফেলে তার মতো বোকা আর নেই। স্টেফেন ফার্গুসন এর উক্তিটি দিয়ে আমি আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।